কি হচ্ছে, কি হচ্ছে? ধাত্তা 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 ধাত্তা। কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? এটা কি হচ্ছে? দাদুর বিছানাটা কি কি হচ্ছে এগুলো? এগুলো কি? এ বাবা, Anima set one two, Anima set one two. কি হচ্ছে এটা? কি হচ্ছে? দেখো তোমরা, দেখো দেখো। তুমি কামড়াচ্ছ? আ আ বিস্কুট বিস্কুট। আচ্ছা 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 আচ্ছা। ওরে বাবা, ও মা, দেখো দেখো বিস্কুট কি করেছে আমার। ওরে বাবা, ওরে বাবা, আরও বসাচ্ছে দেখেছো? কি করলে তুমি এটা? কি করলে এগুলো? কি করেছো? কি করলে তুমি? কি করলে তুমি? কি করলে? কি করেছো তুমি এটা? কি করেছো আগে বলো না। ও আবার কামড়ে দিচ্ছে। কি করলে তুমি এটাকে? কি করলে? কেন? ওয়াই ওয়াই কেন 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 তুমি কামড়ালে আমায়? কেন কেন? আমার সাথে তোমার কিসের ভাব? কেন কামড়ালে? কেন কামড়ালে? উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা। আজকের পর তুমি আমার সাথে আর কথা বলবে না। টাটা। বিস্কুটের যা দুষ্টুমি দেখো তোমরা।